শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটটিতে অবস্থান করতেছি সেই সাইটে শুধু বড় সাইজের ষাঁড় গরুর সাইডে রয়েছে, খামার উপযোগী এবং মাংস উপযোগী ষাঁড় গরুর সাইডে আমি রয়েছি। আর সঙ্গে থাকুন, আজকে আমরা দেখব বড় সাইজের ষাঁড় গরুর বাজার। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন, আজকের বাজার আমরা দেখব। আর গত রাত থেকে গত রাত থেকে হাটে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। জানি না সারা দেশে বৃষ্টি হচ্ছে কিনা সেটা বলতে পারতেছি না। আর বৃষ্টির পরেও হাটটি কিন্তু থেমে নেই, খুব সুন্দরভাবে হাটটি চলছে। সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে যে সারটি আছে সেই সারটি সম্পর্কে এখন আমরা জানবো। সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে যে সারটি আছে অনেক বড় একটি সার, এই সারটি সম্পর্কে ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
তো আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
এই একটা আনছি, একটা নিয়ে বাড়ির।
একটা নিয়ে আসছেন। তাই এটা কি আপনি বাড়ি গরু? বাড়িতে পালছেন না ভাই?
হ্যাঁ বাড়তে
বাড়িতে লালন পালন করছেন এই এই গরুটি। এটা কি জাতের সার? এটা
সাই বল।
শাহিওয়াল না?
হ্যাঁ সাই বল।
শাহিওয়াল জাত, খুব সুন্দর একটি ষাঁড় গরু। বয়স কেমন?
দুই দাঁত,
দুই দাঁত বয়স না? দুই দাঁত বয়স, অনেক বড় একটি ষাঁড় গরু। তো দাম কেমন চাচ্ছেন আজকের বাজারে?
এক লাখ চল্লিশ কয়।
এক লক্ষ চল্লিশ টাকা দাম দিচ্ছে।
হ্যাঁ
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে। এর যে শিং দেখে নিন, শিং খুব সুন্দর শিং, মাথায় শিং,
হ্যাঁ
খুব কোয়ালিটি সম্পন্ন একটি খামার উপযোগী। হ্যাঁ ভাই,
বলা বলি করেন
তাই একবার একবার ভদ্র, একবারে ভদ্র।
ভদ্র। হ্যাঁ
দেখেন ভাই কিভাবে সামনে আছেন, উনি কিভাবে নাড়তেছেন ষাঁড়টিকে, কিন্তু তারপরে সে এমন ভদ্র ষাঁড় যে ওর কোনো মানে অভদ্রতা অভদ্রতা নেই। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত বললেন?
একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। আপনি কত হলে ছাড়বেন?
আমার দেড় লক্ষ খাই দেবো।
দেড় লক্ষ টাকা হলে ছাড়বেন না ভাই? টার্গেট দেড় লক্ষ টাকা আজকের বাজারে। আচ্ছা, ওজন কেমন আসবে?
ধরো ছয় মণ।
ছয় মন। ছয় মন টার্গেট দিচ্ছে ভাই এই শার্টটি। ছয় মন যে উনি টার্গেট দিচ্ছে, খুব সুন্দর টার্গেট দিচ্ছে, খুব একটা বেশি বলেন নাই যে ছয় মন মাংসের যে উনি আইডিয়া দিচ্ছে, খুব একটা বেশি বলেন নাই। তো আমরা হিসেব করব সাড়ে পাঁচ মন, খুব সুন্দর আসবে।
তো আজকের বাজার কিরকম চলছে বলতে পারবেন?
বাজার খুব থামা, বেশি সরসরা বাজার নাই তো, কম
বাজার কম কম। আমদানি কেমন হচ্ছে হাটে আজকে?
আমদানি পাতলায়, কোনো গ্রাহক তো বেশি নেই,
গ্রাহক নাই, তাই বৃষ্টির কারণে না?
বেশির কারণে
বৃষ্টির কারণে গত রাতে বৃষ্টি হচ্ছে এবং কি সকাল দশটা পর্যন্ত বৃষ্টি হচ্ছে, সকাল দশটা পর্যন্ত বৃষ্টি হচ্ছে।
টানা টানিতে বেশি নেই।
হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
জাদুরহাট।
জাদুরহাট থেকে আসছেন না? জাদুরহাট থেকে আসছেন, নীলফামারী সদর জাদুরহাট থেকে উনি এসেছেন। আমাদের সামনে এখানে আরেকটি সার হচ্ছে, লাল রঙের সার। এই সারটি সম্পর্কে দেখি জানার চেষ্টা করতেছি। বড় সাইজের ষাঁড় গরু, খুব সুন্দর হচ্ছে সারটির চেহারা বা বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে। আমি দেখাবো সম্পূর্ণটাকে আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে, সমস্যা নেই, দেখতে থাকুন। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
এটা আগর ভাইয়া,
আগর? এখনো আগর রয়েছে? বাহ, এখনো আগর রয়েছে, এখনো দাঁত হয়নি এই সারটির। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ দাম চাইছি ভাইয়া,
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, দাম দিচ্ছে কত?
দশ বারো হয়,
এক লক্ষ দশ থেকে বারো হাজার টাকা। এক লক্ষ দশ থেকে বারো হাজার টাকা দাম দিচ্ছে সারটি। অনেক বড় একটি সার, এখন পর্যন্ত দাঁত হয়নি, এখন পর্যন্ত দাঁত হয়নি। দেখে নিন সারটি, অনেক বড় সাইজ সারটির। আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
পঁচিশ
এক লক্ষ পঁচিশ। ভাই টার্গেট এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই সারটি, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ওজন কেমন আসবে?
পাঁচ মন।
পাঁচ মণ। ভাই ওজনের টার্গেট দিচ্ছে পাঁচ মণ। পাঁচ মণ আসবে না, পাঁচ মণ ওয়েট আসবে না, হয়তো একটু উনি বেশি বলে ফেলছেন। এটার ওজন আসবে মোটামুটি সাড়ে চার মণ। ওনার টার্গেট এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার। আর আজকে যে ষাঁড় গরুগুলো যে কালেকশন হচ্ছে বাজারে, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর আজকে যে হারে কালেকশন হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। আর গত রাত থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে বাজারে বাজারে একবার চলছে মন্দা। আচ্ছা, আমাদের সামনে এখানে আরেকটি সার হচ্ছে, যে সারটি দেখা যাচ্ছে এই সারটির বাজার জানার চেষ্টা করব। অনেক বড় একটি সার, এখানে খুব সুন্দর সুন্দর সার আজকে বাজারে আমদানি। ভাইরা দাম দিচ্ছেন, কিরকম দাম দিচ্ছেন জানি না, অবশ্যই জানবো নেক্সটে, কিন্তু সারটা তার আগে দেখে নিন আপনারা। অনেক বড় সাইজ এবং কোয়ালিটি সম্পন্ন।
বসান দেয়।
ভাই এটা বয়স কেমন ভাইয়া?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। তাই দাম কেমন চাচ্ছেন?
দাম চাই একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ। আর দাম দিচ্ছে কত?
দশ বারো।
দশ থেকে বারো হাজার টাকা দাম দিচ্ছে। তাই আপনি কত ছাড়বেন?
নমস্কার। নমস্কার। যে
আপনি কত ছাড়বেন?
আমি তো বিশ হলে ছাড়বো।
বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ। ভাইয়া ওজন কেমন আছে ভাইয়া?
ওজন পাঁচ মন ওভার আছে।
পাঁচ মনের উপরে। তাই ভাই টার্গেট দিচ্ছে পাঁচ মনের ঊর্ধ্বে এই শার্টটি। পাঁচ মন আসবে না, পাঁচ মনের ঊর্ধ্বে যে উনি বলেছেন পাঁচ মনও আসবে না, হয়তো দশ কেজি কম পাঁচ মন আসবে। আচ্ছা, এই শার্টটি আর এই শার্টটি দেখে নিন। এখানে আমরা একটা টার্গেট নেব। এই ভাইও বলেছেন পাঁচ মন এই শার্টটি, আর এই ভাই বলেছেন যে পাঁচ মনের ঊর্ধ্বে এই শার্টটি। অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন কোনটা সঠিক। এটা ভাই বলেছেন, আচ্ছা দুটোই পাঁচ মন কথা ধরলাম, এটাও পাঁচ মন, এটাও পাঁচ মন। অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমাদের সামনে এখানে আরো দুটো সার হচ্ছে, দেখা যাচ্ছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং বডি ফিটনেস খুব সুন্দর রয়েছে, খামার উপযোগী। ভাই এগুলোর বয়স কেমন ভাই?
বড় হাজার
অদাঁত, এখনো অদাঁত রয়েছে এই শার্টটি। দুটাই তো আপনার না?
না, এটা
এইটা না আমাদের সামনে যেটা? আচ্ছা, এখনো বয়স আগর রয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
একশো একশো দুই,
একশো থেকে একশো দুই। আপনি কত ছাড়বেন এটা?
বিশ।
বিশের টার্গেট।
বাজার খারাপ তো,
বাজার খারাপ। ওজন কেমন আছে এটা? ওজন কেমন আছে?
বাচ্চা গরু না, চার মন আছে।
চার মন ওজন। তাই ভাই খুব সুন্দর সঠিক টার্গেট দিয়েছে যে চার মন ওয়েট, কারণ এটাকে বাচ্চাই বলা চলে, যেহেতু দাঁত হয়নি, তাই না? যেহেতু দাঁত হয়নি সেটাকে সেই হিসাবে এটাকে কিন্তু বাচ্চাই বলা চলে। আর যাতে হলো শাহিওয়াল না ভাই, এটা অরিজিনাল শাহিওয়াল। দেখেন নাভি, দেখেন নাভি খুব সুন্দর রয়েছে ঝুলানো, এ যে গলার যে ঝুল সেটাও দেখেন কি সুন্দর রয়েছে। সব মিলে শার্টটি খুব সুন্দর রয়েছে, কারণ বয়স বয়স খুব কম রয়েছে, এখনো দুধ খাওয়া দাঁত ভেঙে নেই, এখন আগর রয়েছে।
তোর আজ খরচটা হবে তোর।
আচ্ছা, এখানে আমাদের সামনে আরেকটি শার্ট দেখা যাচ্ছে বাদামি কালার, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। আর পাশাপাশি ওই খয়েরি কালার একটা রয়েছে, খয়েরি কালার। আচ্ছা, দুইটা মিলে আমরা দাম জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন ভাই?
ভাই আছে ভাই,
তো আজকে কটা মাল নিয়ে আসছেন?
আনছে ভাই চারটে,
চারটা। বিক্রি হচ্ছে কি?
বিক্রি হয় না একটা।
এখনো বিক্রি হয় নাই। আচ্ছা ভাই, এই যে আমাদের সামনে খয়েরি কালারটা, এটা বয়স কেমন?
বর এটা দুইটা দাঁত বেড়াইছে
দুই দাঁত। দুই দাঁত কেবল বাইর হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
ভাই, দাম চাচ্ছে একশো দশ, একশো হইলে বেচা যাইবে।
এক লক্ষ হলে বিক্রি হবে।
হ্যাঁ,
এক লক্ষ হলে ভাই বিক্রি করবেন আজকের বাজারে।
তো তো ওজনে চার মন পার আছে ভাই, চার মন তো চার মন হইবে ওজনে।
ওজন কতলা? চার মন। ভাই টার্গেট দিচ্ছে চার মন ওজনে, চার মন ওজন ভাই টার্গেট দিচ্ছে। আমি এখানে কিছু বলবো না, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আজকের এই ষাঁড় গরুগুলো সম্পর্কে।
দেখেন এটা আছে, এটা দেখেন,
আর অবশ্যই ভালো মন্দ রেজাল্ট আপনারা বেছে নেবেন। ভাই টার্গেট দিচ্ছে চার মন, আর এক লক্ষ টাকা হলে উনি বিক্রি করবে এই সারটি। আচ্ছা, চার মন যদি ওয়েট হয় তাহলে পঁচিশ হাজার টাকা মন পড়ে। অবশ্যই জানাবেন প্লিজ। আচ্ছা ভাই, এবার জানবো এটা বাদামি কালারটা, এটার বয়স কেমন?
দেখেন ভাই, এটার বয়স ভাই আগর
এটা আগর হচ্ছে না? আগর হচ্ছে। এর দাম কেমন চাচ্ছেন?
ভাই, এর তো দাম চাইছি ভাই দশ হাজার, একশো দশ
এক লক্ষ দশ। আর দাম দিচ্ছে কত?
দাম দেয় নব্বই পঁচানব্বই,
নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা। আপনি কত হলে ছাড়বেন?
একশো হলে ছাড়বো
একশো। আচ্ছা, এখানে একটা জিনিস আমি বুঝলাম না, আপনি অবশ্যই আমাকে বলবেন যে আপনি এটা টার্গেট দিলেন এক লক্ষ টাকা,
ভাই। এটা বাচ্চা, এটা বাচ্চার মান আছে আলাদা।
তাই কীরকম?
হ্যাঁ, এটা এটা বাচ্চা পাঁচশো বেচা যাইবে, চারশো বেচা যাইবে, সেই বাচ্চা এটা নয় মাস বয়সের বাচ্চা।
নয় মাস বয়স,
হ্যাঁ, এ বাচ্চার পার্সেন্টেজ আলাদা।
পার্সেন্টেজ ভালো।
দেখেন এটা নাভি নাই, এটা নাভি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি এই তথ্যগুলাই মানুষকে আমরা যেন বোঝাইতে পারি
হ্যাঁ ভাই, মানুষ যারা নিবে হ্যাঁ জানে যে কোন গরু ভালো কোন গরু খারাপ হইবে।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, অরিজিনাল সাইওয়াল কোনটা?
এইটাই অরিজিনাল সাইওয়াল।
এটা।
হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা, এই যে গোলার যে কি এটা আছে, এটা কি?
না না না, গালা কিছু না, এটা দড়ির দাগ।
এই যে এটা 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 কি?
না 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 না, এটা ঝুল ঝুল।
এটা কি ঝোল?
হ্যাঁ, গালা ঝুল, এটা গালা ঝুল হবে ভাই।
এটাকে ঝোল বলে না?
এটা বাচ্চা আছে, এটা মানের বাচ্চা, এটা
আচ্ছা, এর নাভিও খুব সুন্দর না? নাভিও খুব সুন্দর রয়েছে। আর সম্মানিত দর্শক,
এটা বাচ্চা একের বাচ্চা, এর মধ্যে সাইওয়াল এরকম একের বাচ্চা আর পাওয়া যায় না ভাই।
পাওয়া যায় না না?
না ভাই, আর গালা ঝুল টুল যারা নিবে সবাই,
আচ্ছা, সম্মানিত দর্শক, ভাই যে কথাগুলো বলছে আপনারা অবশ্যই জেনে নেবেন ভাইয়ের সঙ্গে কথাগুলোর মিল আছে কিনা, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
এটা একের বাচ্চা, এর উপরে আর সাইওয়াল বাচ্চা হয় না।
হয় না তাই তো। আজকে বাজারের অবস্থা কি বলেন একটু শুনি।
বাজারে তো কাস্টমারে নাই, গরুও নাই, খুব একটা গরু নাই, কাস্টমারও নাই।
তাই বাজারের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ।
হ্যাঁ, বাজারের অবস্থা খুব খারাপ
আচ্ছা, হুট করে এরকম হলো কেন বলতে পারেন?
হতে পারে ভাই, মানুষ একটু ইয়া দিয়া আছে, তার জন্য কাস্টমার কম, গারস্থ আসতে পারতেছে না, বাইরের পার্টিও আসতে পারতেছে না, তত একটা দেশের অবস্থাও ভালো না,
মানে তাই। আচ্ছা, গত রাত থেকে তো বৃষ্টি হচ্ছে না?
বৃষ্টি হচ্ছে আজ থেকে, এই জন্য কাস্টমার কম, না হলে দুই একটা গৃহস্থ মেরস্থ হইলে দু চারটে গরু বেচা যাইত।
গত রাত থেকে বৃষ্টি হচ্ছে, তাই খুব সুন্দর। আর সম্মানিত দর্শক, ভাই যেগুলো কথাগুলো যে বলছেন খুব সুন্দর বলছেন যে বাজারের অবস্থা বর্তমান
দেখছেন আপনি, দেখছেন লোক আছে, এটা একটা হাট হলো জেলার হাট।
জেলার হাট, কিন্তু
হ্যাঁ জেলার হাট, দেখেন এটা গরুও নাই, তত একটা কাস্টমারও নাই।
কিন্তু সবচেয়ে ক্ষতি করছে গত রাতের বৃষ্টিটা বৃষ্টিটা।
হ্যাঁ বৃষ্টি এটা।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
সম্মানিত দর্শক, সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি যে যেখান থেকে দেখতেছেন বা উপভোগ করতেছেন, হয়তো আপনাদের কে আর কি বলবো, বলার কোনো ভাষা নেই। অবশ্যই আমার শ্রদ্ধা জ্ঞাপন করবেন আপনারা। আমি শ্রদ্ধার সহিত আপনাদেরকে প্রতিনিয়ত এই হাটের প্রতিবেদন দেওয়ার জন্য চেষ্টা করি। আর অবশ্যই আপনারা ধৈর্য সহকারে উপভোগ করবেন এবং প্রতিটি ষাঁড় গরুর বাজার একটি একটি করে আপনারা জেনে নেবেন, তাহলে আপনারা অবশ্যই বুঝে নেবেন যে গরুর বাজার কীরকম চলছে এবং কীরকম থাকবে সে সম্পর্কে আপনারা অবশ্যই জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আর নেক্সট যে প্রতিবেদনগুলো আসছে অবশ্যই আপনারা ফলো করবেন, অবশ্যই আপনারা উপভোগ করবেন।